নামেই আটকে ছিল বরাদ্দ, কেন্দ্র থেকে 361 কোটি টাকা পেল বাংলা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন খাতে খাতে এই টাকাগুলো পাওয়া গেল সে সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গের গ্রামীণ স্বাস্থ্য প্রকল্পের জন্য কেন্দ্র সরকার বরাদ্দ পাঠালো। নবান্ন সূত্রের খবর অনুযায়ী জাতীয় স্বাস্থ্য মিশনের আওতায় এবার রাজ্য 361 কোটি টাকা পাচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যা গত 2 বছর ধরে আটকে ছিল। কিন্তু এই টাকা পাওয়া এতটাই সহজ ছিল না। মূল সমস্যা ছিল স্বাস্থ্যকেন্দ্রের নাম নিয়ে। নামেই আটকে ছিল বরাদ্দ। রাজ্যের গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের জন্য বহু সমাজ কল্যাণমূলক প্রকল্প চালু ছিল। এরই মধ্যে হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার সেন্টারগুলির কেন্দ্র থেকে বরাদ্দ পাওয়ার কথা ছিল, কিন্তু এটি জটিলতা তৈরি হয় নামের কারণে। কেন্দ্র সরকারের শর্ত ছিল যে রাজ্যকে এই স্বাস্থ্য কেন্দ্রগুলির নাম বদলে আয়ুষ্মান আরোগ্য রাখতে হবে। তবে রাজ্য সরকার প্রথম এতে রাজি হয়নি, ফলে কেন্দ্রীয় তহবিল আটকে যায়। রাজ্যের আপত্তি কেন ছিল? রাজ্য প্রশাসনের একাংশ মনে করছে কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের নাম পরিবর্তনের শর্ত রাজ্যের উপর সরাসরি হস্তক্ষেপ করে। তার ফলে প্রথমে আয়ুষ্মান শব্দটি ব্যবহারের আপত্তি জানিয়েছিলেন রাজ্য সরকার, কিন্তু দীর্ঘদিন বরাদ্দ আটকে থাকায় রাজ্য সরকার অবশেষে রাজি হয় এবং কেন্দ্রের শর্ত মেনেই নাম পরিবর্তন করে। নাম পরিবর্তন করতেই বরাদ্দের দুয়ার খুলল। সম্প্রতি রাজ্য সরকার স্বাস্থ্যকেন্দ্রগুলির নাম বদলে আয়ুষ্মান আরোগ্য রেখেছে। এর ফলে কেন্দ্রীয় স্বাস্থ্য মিশনের পক্ষ থেকে রাজ্য স্বাস্থ্য দপ্তরকে 361 কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের অতিরিক্ত সচিব নিজেই এই বরাদ্দের কথা ঘোষণা করেছিল। অর্থ বরাদ্দ পেতে গেলে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বিধান থাকতে হবে। এই ঘটনা সেটির প্রমাণ করল। দীর্ঘ 2 বছর পর অর্থ পাওয়ায় গ্রামীণ স্বাস্থ্য এবার অনেকটাই উন্নত হবে তা আশা করা যাচ্ছে। এখন এই প্রকল্পের কতটা কার্যকর হবে সেটাই এখন দেখার বিষয়।